আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি কিন্তু নারায়ণগঞ্জে আছি। এখন আমার যে বাসা আমি রেখেছি সেই বাসায় আছি। বাসার মধ্যে মানে জানলা দিয়ে গ্রিল দিয়ে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড কিন্তু দেখি। একটু আগেই দেখলাম যে একটা বাচ্চা শুয়ে একদম ঘুমিয়ে আছে, মনে হচ্ছে যেন মরার মতো পড়েছিল। আমি জানলা দিয়ে দেখেছি, তখন বৃষ্টি বৃষ্টি ভাব একটা। আর এই যে এখন কিন্তু বৃষ্টি চলে এসেছে, কিভাবে অন্য আরেকটি বড় বানর কিভাবে লাফিয়ে লাফিয়ে উপরে উঠলো, এটা একটা বাচ্চা ছিল লাফিয়ে উপরে উঠে গেল। এগুলো কিন্তু আমি একদম ঘরের ভিতর থেকে দেখছি।
যাও যাও।
আমি কিন্তু নারায়ণগঞ্জে বন্দর সাইডে থাকি।
লাঠি
বন্দর নামটাই কিন্তু একটু অদ্ভুত টাইপ, মানে কেউ শুনলেই বুঝে যায়, এমনি অলরেডি বলে ফেলে যে বন্দরঘাট মানে হয়তোবা বানরের কারখানা, আসলেই তাই।
লাঠি লাঠি।
এই যে বৃষ্টির মধ্যে ওদেরও কিন্তু জীবন অনেকটাই কষ্টের, বৃষ্টির মধ্যে যাওয়ার কোনো জায়গা নেই। এই বাসার যে সাইডগুলো থাকে সানসেট, এই সাইডগুলোতেই থাকে। এই যে এখানে একটা বানর, বড় বানর এটা এসে কিন্তু ঝুলে আছে এই জানলার মধ্যে, সামনের ফ্ল্যাটের এখানে জানলার মধ্যে ঝুলে আছে। একটা আবার ওই কর্নারে আছে আপনার ধরেন যে সানসেটের মধ্যে, জানলার এই সানসেটগুলোর মধ্যে থাকে, একজন ঝুলে আছে এইদিকে। মানে এই বৃষ্টি একদিক দিয়ে পড়তেছে আর এইভাবে একইভাবে কিন্তু ধরে আছে, এটাও কিন্তু একটা কষ্টের। কিন্তু ওদেরকে হেল্প কি করব, মানে যদি একটু হেল্প করতে যাই আবার দেখা গেলো ওরা মাথায় চড়ে বসে। আসলে jibjontu তো jibjontuই। এই যে ওদিকে আরও আছে যে বাচ্চাগুলো কীভাবে ছুটোছুটি করছে, ওরা কিন্তু খেলা করছে, আর বড়রা কিন্তু মানে কোনো রকম বসে আছে যান বাঁচানোর স্বার্থে। তো আমি যখন নিচতলায় ছিলাম তখন কিন্তু আপনারা, আমি এর আগে ভিডিও দিয়েছি যে আমি বিস্কিট দিয়েছিলাম, তারপরের দিন দেখি সাথে আরও দুইজন সঙ্গী নিয়ে এসেছে। আমি আরও বিস্কিট দিয়েছিলাম, দিয়ে তারপরে এমন ঝামেলায় পড়েছি, তারপরের দিন আরও নিয়ে এসেছে। প্রথম দিনটা মানে বানর একটু ভালোই ছিল, আসলে ভালো মন্দ মিক্সারই ছিল, মানুষ যেরকম এরকম প্রাণীগুলোও থাকে এরকমই আসলে। ওকে যখন দিয়েছি তারপরের দিন নিয়ে এসেছে দুই তিনজন, তারপরে আরও নিয়ে এসেছে, তারপরে একটা অভদ্র বানর আসছিল। আমি ভয়ে যখন জানলাটা লাগাইতে গেছিলাম তখন একটা থাপ্পড় দিয়ে দেয় আমাকে একদম হাতের মধ্যে, কিভাবে জানো আমি জানি না, তো হয়তো বা আঁচড় লাগেনি, বেঁচে গিয়েছিলাম। আর এইভাবেই আর কি। আর এইটা হচ্ছে আমাদের রংপুরের চিড়িয়াখানার মধ্যে বানর, ওরা বাঁধা একদম বন্দি। আর একটু আগে যেটা আমি ফুটেজটা দেখিয়েছি একটা জানলার উপরে রান্নাঘরের মধ্যে পাশের ফ্ল্যাটের আমি দেখলাম যে ভিতরে একটা বাচ্চা বসেছে আর উপরে কিন্তু বানর। এটাই কিন্তু রিস্ক হয়ে যায় আমাদের জন্য, বাচ্চা কাচ্চা বোঝে না। তো যেহেতু যেদিকে বানরের চলাচল আছে এদিকে একটু সাবধানে রাখতে হয়। বৃষ্টির সময় বানর খুবই চলাচল করে, তো বানরগুলো কিন্তু আঘাত করতে পারে। আর এদিকে আমার চিড়িয়াখানায় আমার বানর দেখেন একদম ভিতরে ঢুকে যাচ্ছিল, এটাও একটা রিস্ক, সাবধানেই থাকতে হয়। আমার মেয়ে একদম ভিতরে ঢুকে গিয়েছিল, যদিও এটা ডাবল পার্ট করা একদম গ্রিল দিয়ে আটকানো, কিন্তু তারপরেও রিস্ক। বানরগুলো এখানেও কিন্তু ছুটোছুটি করছে যে কিভাবে লাফিয়ে উপরে উঠে যাচ্ছে। এটা কিন্তু রংপুর চিড়িয়াখানা, আর এখানে আমি এখন আছি নারায়ণগঞ্জে। এটাই ছিল আজকের।